মেহনতি মানুষের ঘামটুকু নেংড়ে মুখোশে ঢাকছে মুখ জনতার ভিড়ে। ওরা কারা? পৃথিবীর পথে পথে নরকের লুটেরা। ওরা গরিবের ঘিলুগুলো শুষে তুলে নেয়, নির্বোধ করে দেয় সাজানো মায়ায়। চোখে ঠুলি বেঁধে দিয়ে পেটে মারে তালা, চিরকাল ধরে চলে কানামাছি খেলা। পথে পথে দলে দলে প্রতিবাদ চলে, রাইফেল টার্গেট বুভুক্ষ মিছিলে, রক্ত ছিটকে পড়ে শোষকের অবিচারে। আধ পেটা খিদেরা লাশ হয়ে যায়, জীবনের দায়গুলো কোথায় লুকায়? প্রজাদের সুখগুলো শুষে নেয় রাজা। এই কে আছিস? ঝান্ডাগুলো কেড়ে নিয়ে দুষ্কৃতি সাজা। ধরে ধরে জেলে ভরে ঘানিখানা টানা, প্রতিবাদী উন্মাদনা হোক নিঃশেষ, বিশেষ বিধানে আছে এটাই আদেশ। চাটুকার চেটে খায় সেই ফরমান, অন্নহীন অভিমান মাটিতে লুটায়। মানবতা দিকে দিকে বড় অসহায়, সভ্যতা ফুঁপিয়ে কাঁদে সততার অপবাদে। বিকৃত সংবাদে মুখ ঢাকে লজ্জায়, মানবতা পৃথিবীতে বড় অসহায়। অদৃষ্টের চোখ খোলে সর্বহারা পথে, প্রতিবাদী শপথে মন গুমরায়, জিন্দাবাদে থামে জিন্দা লড়াই, আশাগুলো আকাশে নিমেষে মিলায়। আমি দেখি, সব দেখি, নরকের যাত্রা পথে হীনলিপি লিখি, গুঁজে রাখি চাল ভাঙা মনের বাতায়, থাকি অপেক্ষায়। যদি কখনো ইতিহাস লেখা হয়, নীরবে সাক্ষ্য দেব আমি শতাব্দীর শিরোনামে এই সত্য অনুগামী। শতাব্দীর শিরোনামে এই সত্য অনুগামী। শতাব্দীর শিরোনামে এই সত্য অনুগামী।